আপনি কি দুষ্ট মানুষের jadu tona বান উল্টো তার কাছেই ফেরত পাঠাতে চান? তাহলে আপনাকে এই পাওয়ারফুল মন্ত্রটির প্রয়োগ করতে হবে। মন্ত্রটি হলো, আইতে কাটে যাইতে কাটে জ্ঞান কুজ্ঞান কাটে, যে করে কুজ্ঞান তার উপর পরে 30 কোটি বান, রামের আজ্ঞা গুরুর পায়, সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীমার দোহায়। আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে, শিবের জটা খসিয়া ভূমিতে পড়ে। এই বিশেষ পাওয়ারফুল মন্ত্রটি প্রয়োগ করলে যে জাদু করবে উল্টো সেই জাদু তার কাছেই ফেরত যাবে। এর জন্য আপনাকে এক গ্লাস পানি নিতে হবে। মন্ত্রটি 7 বার পাঠ করে গ্লাসের পানিতে ফু দিয়ে ওই পানি আপনি খাবেন অথবা জাদুর আসরগ্রস্ত ব্যক্তিকে খাইয়ে দিবেন। সাথে সাথেই সেই ব্যক্তি সুস্থ হবে এবং জাদু উল্টো তার দিকে ফেরত যাবে। এরকম আরও ভিডিও দেখতে সম্পূর্ণ ফ্রিতে কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আমাদের নিত্য নতুন আধ্যাত্মিক ভিডিওগুলো দেখুন, জানুন এবং শিখুন। ধন্যবাদ সকলকে।